মোহাম্মদ আবু রাইহান রানা সন্তান, আসসালামু আলাইকুম হুজুর, মহিলা জামাত কি কি জন্য হারাম? বাবা, মহিলা জামাত কি জন্য হারাম এটা তো বলে দেওয়া আছে, হাদিস শরীফে আসছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, ইবনে খুজাইমা, আদাবুল মুফরাদ, ইমাম বুখারী সহ প্রায় পঞ্চাশটিরও বেশি হাদিসের কিতাব এসেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রুহানি পিতা, রুহানি পিতার কাছে সমস্ত মেয়েরা দেখা করা জায়েজ ছিল। তারপরেও হুজুর বলেছেন আমার পিছনে এসে কাবা ঘরে বা মদিনা শরীফের নামাজ পড়ার চাইতে কেউ যদি ঘরের প্রকোষ্ঠে একা নামাজ পড়ে সেই মহিলারা পঁচিশ গুণ সওয়াব বেশি পাবে। যদি আমার নবী বলেন যে নবীর পিছনে গিয়ে নামাজ পড়ার চাইতে মহিলারা পঁচিশ গুণ সওয়াব বেশি পাবে ঘরে একা নামাজ পড়লে, তাহলে এখনকার কোন ইমাম নবী চেয়েও বড় ইমাম দাবি করে যে বলতে চায় যে তার পিছনে মহিলা নামাজ পড়বে? এখনকার কোন মহিলা আয়েশা সিদ্দিকার চাইতে দামি মহিলা দাবি করে যে মহিলা আমার এই এখনকার এই দুই নম্বর ইমামের পিছনে নামাজ পড়বে? এখনকার কোন মসজিদের মুতল্লিরা বলবে যে আমার মসজিদ কাবার চাইতে দামি মসজিদ? কাবাতে মসজিদ নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ও এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুতরাং ইসলামী শরীয়তের ভিত্তির প্রথম ভিত্তি হচ্ছে সাহাবায়ে কেরামকে মেনে নেওয়া। আল্লাহ পাকের হাবিব এক কথা বলেছেন, কোরআনে বলেছে, ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। কোরআন শরীফ সূরাতুত তাওবা একশো নম্বর আয়াত, দশ নম্বর সূরা এগারো নম্বর পারা। আল্লাহ পাক বলে দিয়েছেন যে যারা সাহাবায়ে কেরামকে ইহসানের সাথে অনুসরণ করবে আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট এবং তাদের জন্য ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাওজুল আযীম। আল্লাহ পাক বলেছেন যে আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে যদি কেউ ইহসানের সাথে ফলো করে, অনুসরণ করে, তাহলে তাদেরকে প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাব এবং তাদের জন্য আমি জান্নাত প্রস্তুত করে রাখবো, যেই জান্নাতে তারা অনাদি অনন্তকাল প্রবেশ করে থাকবে, সুবহানাল্লাহ, বসবাস করতে থাকবে। সুতরাং সাহাবায়ে কেরামের আমল হচ্ছে সোয়া লক্ষ সাহাবীর এজমা, এর মধ্যে মহিলাদের শ্রেষ্ঠ মহিলা, লক্ষ লক্ষ হাদিসের হাফেজা, আমার নবীজির আহলিয়া, আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও এই সাহাবীদের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ সকলের এজমা হয়েছে মহিলাদের জন্য জামাতের নামাজ পড়া যাবে না। তাহলে সাহাবায়ে কেরামের এজমা যে অস্বীকার করে সে ব্যক্তির ঈমান একেবারেই থাকার কথা নয়। সুতরাং ঈমান রক্ষা করা যদি ফরজ হয় তাহলে ফরজ তরক করা কবিরা গুনাহ হারাম। অবশ্যই যদি মহিলা জামাতে কেউ যেতে চায় তাহলে সে ব্যক্তি অবশ্যই কবিরা গুনাহ হারাম কাজ করছে। আর এটাকে যদি কেউ জায়েজ বলে, হারামকে জায়েজ বললে কোরআন হাদিস অস্বীকার করার কারণে ঈমান হারা হওয়া ছাড়া উপায় থাকবে না।
আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদায় মহিলা জামাত নিষিদ্ধ। লামাযহাবের কথা আলাদা, লামাযহাবিরা তো আমাদের আওতার বাইরে, তারা চার মাযহাবের এক মাযহাবে মানে, আর চার মাযহাবের এক মাযহাব, চার মাযহাব হচ্ছে সাহাবায়ে কেরামের মাযহাব। সাহাবায়ে কেরামের বাইরে যারা চলবে তারা বাতিল বাহাত্তর ফেরকা, নবীজিই বলেছেন, আমাদের বলা লাগবে না। তো সুতরাং নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিরমিজির একশো একাত্তর, আবু দাউদ চার হাজার পাঁচশো আশি নম্বর হাদিস, মিশকাতের একশো তিরিশ পৃষ্ঠা অসংখ্য হাদিস। সাতাত্তর উম্মতি আলা থালাতি ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস প্রায় একশো পাঁচটি হাদিসের কিতাবে এসেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অচিরে অল্প সময় আমার উম্মতের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাতের দাবি করে, কোরআন, সুন্নাহ, হাদিস মানার দাবি করে তিয়াত্তর দল হয়ে যাবে, বাহাত্তর ফেরকা জাহান্নামী হবে, এক ফেরকা জান্নাতি হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো কোন দলটি জান্নাতি হবে? আল্লাহর হাবিব বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার সাহাবায়ে কেরামের মতের সাথে যাদের মত মিলবে তারা জান্নাতি। সুবহানাল্লাহ। সুতরাং নবীজির সাথে মত মিললেই হবে না, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মতের সাথে যদি মত মিল না হয় তাহলে তিনি বলেছেন বাতিল বাহাত্তর ফেরকা, আর বাতিল বাহাত্তর ফেরকা জাহান্নামী হুজুর বলেছেন। সুতরাং আমরা বাতিল বাহাত্তর ফেরকার মাসলা মানতে রাজি নই, আমরা আল্লাহ সন্তুষ্টির পথের হক ফেরকার মাসলা মানতে আমরা প্রস্তুত। যেহেতু আমরা আল্লাহর বান্দা, কোনো কোনো কোম্পানির বান্দা নই, আমরা আল্লাহর নবীর উম্মত, কোনো কোম্পানির উম্মত নই। কাজেই আল্লাহ এবং নবীর কথা মানতে হলে সাহাবায়ে কেরামের মতের সাথে মিল থাকতে হবে। মহিলা জামাতে নামাজ পড়া সাহাবায়ে কেরামের মতের কমপ্লিট বিরোধী, কাজেই এমন আমল করা যাবে না, বাতিল ফেরকার আওতাভুক্ত হওয়া যাবে না।